প্রিয় দর্শক, এবার আনসারদের সুখবর দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কী সেই সুখবর, চলুন বিস্তারিত জেনে নিই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, বেসরকারি নিরাপত্তা খাতে বাংলাদেশ থেকে ব্যাটালিয়ন আনসার নিতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি আহ্বান রেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার বিকেলে সচিবালয় ঢাকায় সংযুক্ত আরব আমিরাত UAE রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী খাসেইফি আল হামুদ তার সঙ্গে দেখা করতে এলে তিনি এই আহ্বান রাখেন। দুই দেশের মধ্যে ঐক্যমত সাপেক্ষে মন্ত্রণালয় পর্যায়ে চুক্তি স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এতে বলা হয়েছে, সাক্ষাৎকালে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, জনশক্তি রপ্তানি বৃদ্ধি, দূতাবাস এলাকার নিরাপত্তা, ই-ভিসা খাতে কারিগরি সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়। আরব দেশগুলোর জোট গালফ কোঅপারেশন কাউন্সিল এর সদস্যদের মধ্যে সংযুক্ত আরব আমিরাত স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় বলে স্মরণ করে উপদেষ্টা বলেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে দুদেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। আমরা এই দ্বিপাক্ষিক সম্পর্ক শুধু অব্যাহত রাখাই নয়, বরং এটিকে আরও এগিয়ে নিতে চাই। বাংলাদেশ কর্মীদের অনেক বেশি দক্ষ ও পেশাদার হিসাবে মূল্যায়ন করে রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশিরা সংযুক্ত আরব আমিরাত ব্যাংকিং, প্রকৌশল খাতসহ বিভিন্ন সেক্টরে অত্যন্ত দক্ষতা ও সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে। বর্তমান সারা বিশ্বের মধ্যে সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, এ দাবি করেন রাষ্ট্রদূত। দূতাবাস এলাকার নিরাপত্তা বিষয়ে রাষ্ট্রদূত জানতে চাইলে উপদেষ্টা বলেন, নিয়মিত নিরাপত্তা রক্ষীকারী বাহিনীর পাশাপাশি সেখানে ব্যাটালিয়ন আনসার নিয়োগ করা রয়েছে। রাষ্ট্রদূত সংযুক্ত আরব আমিরাতের বেসরকারি খাতে নিরাপত্তা কর্মীদের চাহিদার বিষয়টি জানালে উপদেষ্টা বাংলাদেশ থেকে ব্যাটালিয়ন আনসার নিয়োগের অনুরোধ করেন। উপদেষ্টা এ বিষয়ে দুদেশের মধ্যে ঐক্যমত সাপেক্ষে মন্ত্রণালয় পর্যায়ে চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে জানান। রাষ্ট্রদূত বাংলাদেশ ই-ভিসা চালুর ক্ষেত্রে কারিগরি সহায়তার জন্য সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। উপদেষ্টা এটিকে স্বাগত জানিয়ে বলেন, এ বিষয়ে দ্রুত পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। বৈঠকে ঢাকায় UAE দূতাবাসের ইকোনমিক অ্যানালিস্ট আলতাফ হোসেন ও দূতাবাসের জনসংযোগ কর্মকর্তা আমির হোসেন সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তবে দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব রয়েছে তার সঙ্গে কি কথা হয়েছে আরব আমিরাতের রাষ্ট্রদূতের। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।